ওয়াজের সাথে কথার মিল নাই, ততক্ষণ আপনি আমার কাছ থেকে সরে যাবেন। কারণ আমার পিছনে আপনি থাকলে তখন আমি সহ জাহান্নামে যেতে হবে। কিছু ইমাম আছে যারা মুসল্লিদেরকে নিয়ে জাহান্নামে যাবে, আবার কিছু ইমাম আছে যারা মুসল্লিদের ছাড়া জান্নাতে প্রবেশ করবে না। তাই আগে ইমাম ইমাম ইমামকে চিনতে হবে। এই ইমাম কি বলতেছে, কার কথা বলতেছে, সে কার কথা বলতেছে, আপনি ওই কথাগুলো মানবেন। সে কি আমার রাসূলের কথা বলতেছে, সে কি হাদিস শরীফের কথা বলতেছে, সে কি আল্লাহর কথা বলতেছে? আপনি আমাকে ভালোবাসেন না, কিন্তু কার কথা বলতেছি সেটা তো ভালোবাসবেন, ঠিক কিনা বাবা?
ঠিক।
আমি আমার কথা বলি নাই, কার কথা বলছি? আমি ওটাকে ভালোবাসি, আমাকে ভালোবাসার দরকার নাই। আপনি ভালোবাসতে হবে আল্লাহকে, আল্লাহর কথা বলে ভালোবাসতে হবে। আপনি ভালোবাসতে হবে রাসূলকে, রাসূলের কথা বলে ভালোবাসতে হবে। তখন দেখবেন আপনার ভিতরে হিংসা বিদ্বেষ চলে যাবে। যতক্ষণ না হিংসা বিদ্বেষ না যাবে ততক্ষণ আপনি পূর্ণ ইমানদার মুমিন হতে পারবেন না। গীবত ছাড়তে হবে, ওয়াদা খেলাফি ছাড়তে হবে, বদগুমানি ছাড়তে হবে, মিথ্যা ছাড়তে হবে। কারণ কথা কথা মিথ্যা বলা এটা হচ্ছে মুনাফিকের কাজ। কিসের কাজ? মুনাফিকের আলামত কয়টি? তিনটি আলামতের মধ্যে একটা আলামত হচ্ছে সে কথা কথা মিথ্যা কথা বলবে। একটা সত্যকে গোপন করার জন্য আরো দশটা মিথ্যা কথা বলবে, ঠিক কিনা বাবা আমার?
ঠিক।
এই দশ একটা সত্যকে গোপন করার জন্য আপনি সত্য কথা বলে পরে যান, আপনার শাহাদাতের মৃত্যু অপেক্ষা করে। আপনার সুবহানাল্লাহ। আপনাকে মেরে ফেলবে কেউ? সত্য কথা বলুন, কারণ আপনি সত্য কথা বললে আপনার সাথে রয়েছে আল্লাহ, তার রাসূল রয়েছে। আর কোনো কিছু দরকার আছে বাবাদের? আর কোনো কিছু দরকার আছে? আল্লাহ আল্লাহ এবং রাসূল তার সঙ্গে আছে, তার কোনো ভয় আছে? এই কারণে সর্বদা মিথ্যা ত্যাগ করুন, দেখবেন আপনার হৃদয়ে শান্তি শুরু হয়ে যাবে। এবং আপনি ফলো করেন রাসূলকে, আপনি ফলো করেন আল্লাহর ওয়াহদানিয়তকে। আমার আল্লাহ আমাকে কি হুকুম করেছে, ব্যক্তিকে ফলো করেন না, ব্যক্তিকে ভালোবাসিয়েন না, তাইলে আপনি ব্যথা পাইবেন। কিন্তু ব্যক্তি ভালো হইলে ভালোবাসবেন, অন্যায় করলে ভালোবাসবেন, এটা তো আপনি এক একটা কথা আল্লাহর জন্য হলো না, ঠিক কিনা বাবা? তো ভালোবাসতে হবে আল্লাহর জন্য, আবার ঘৃণা করতে হবে আল্লাহর জন্য। সে যদি শরীয়তের খেলাফ করে, রসুলের আদর্শের খেলাফ করে, কোরআনের খেলাফ করে, তো আল্লাহ সন্তুষ্টির জন্য তাকে ঘৃণা করতে হবে। নাহলে আপনি ওই কাতারের একজন হয়ে যাবেন, ঠিক কিনা? ওই অপরাধী একজন হয়ে যাবে। অতএব বাবাজিরা আমার, এই মাস হচ্ছে মাসে আমাদের মাস। এই মাসে বিরানব্বই আপনি প্রবেশ করার শর্ত হচ্ছে সর্বপ্রথম।
আপনি সালাম দিতে হবে। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। তারপরে দোয়া করবেন, আল্লাহর দরবারে দরখাস্ত করবেন, তারপরে প্রবেশ করবেন। ঠিক কি না বাবাজি আমার?
ঠিক।
তাইলে ওই সময় এরপরে আপনি বিবির ভিতরে প্রবেশের জন্য উপযুক্ত হবে। এরপরে আপনার শরীর পাক, আপনি যখন আল্লাহকে সেজদা করবেন, আপনার মালিককে সেজদা করবেন, রুকু করবেন, আপনার পোশাক পবিত্র থাকতে হবে, আপনার দেহটা পবিত্র থাকতে হবে, আপনার আপাদ মস্তক পবিত্র থাকতে হবে, ঠিক কিনা?
ঠিক।
এখন আমরা এমন এক অবস্থানে আমরা বসবাস করি, আমরা যেখানে প্রস্রাব আসে সেইখানে প্রস্রাব করি। আসলে এরকম তো দিলের কোনো আর থাক বা না থাক, যেখানে প্রস্রাব হচ্ছে সেখানে করে দেয়। আবার এমনও আছে প্রস্রাব করতে বসে সেখানে পায়খানা করার উপযুক্ত না, প্রস্রাবের মধ্যে পায়খানা করে দেয়। আছে না? প্রস্রাব করতে বসে পায়খানা করে দেয়, এক কামে দুই কাম সারে, এরকম আছে না? কারণ এরা হচ্ছে বিবেকহীন মানুষ। এরা ওই দিলের কোনো চিন্তা করে না, যেখানে বসে সেখানে কাম সারাইয়া দেয়। এইরকম আমাদের সাথে কথার মিল নাই, ততক্ষণ আপনি আমার কাছ থেকে সরে যাবেন, কারণ আমার পিছনে আপনি থাকলে তখন আমি সহ জাহান্নামে যেতে হবে। কিছু ইমাম আছে যারা মুসল্লিদেরকে নিয়ে জাহান্নামে যাবে, আবার কিছু ইমাম আছে যারা মুসল্লিদের ছাড়া জান্নাতে প্রবেশ করবে না। তাইলে আগে ইমামের ইমাম ইমামকে চিনতে হবে। এই ইমাম কি বলতেছে, কার কথা বলতেছে, সে কার কথা বলতেছে, আপনি ওই কথাগুলো মানবেন। সে কি আমার রাসূলের কথা বলতেছে, সে কি হাদিস শরীফের কথা বলতেছে, সে কি আল্লাহর কথা বলতেছে? আপনি আমাকে ভালোবাসেন না, কিন্তু যার কথা বলতেছি সেটা তো ভালোবাসবেন, ঠিক কিনা বাবা?
ঠিক।
আমি আমার কথা বলি নাই, কার কথা বলছি? আপনি ওটাকে ভালোবাসেন, আমাকে ভালোবাসার দরকার নাই। আপনি ভালোবাসতে হবে আল্লাহকে, আল্লাহর কথা বলে ভালোবাসতে হবে। আপনি ভালোবাসতে হবে রাসূলকে, রাসূলের কথা বলে ভালোবাসতে হবে। তখন দেখবেন আপনার ভিতরে হিংসা বিদ্বেষ চলে যাবে। যতক্ষণ না হিংসা বিদ্বেষ না যাবে ততক্ষণ আপনি পূর্ণ ইমানদার মুমিন হতে পারবেন না। গীবত ছাড়তে হবে, ওয়াদা খেলাফি ছাড়তে হবে, বদজুবানি ছাড়তে হবে, মিথ্যা হবে, কারণ কথা কথা মিথ্যা বলা এটা হচ্ছে মুনাফিকের কাজ। কিসের কাজ? মুনাফিকের আলামত কয়টি? তিনটি আলামতের মধ্যে একটা আলামত হচ্ছে সে কথা কথা মিথ্যা কথা বলবে। একটা সত্যকে গোপন করার জন্য আরো দশটা মিথ্যা কথা বলবে, ঠিক কিনা বাবাজি আমার?
ঠিক।
এই দশ একটা সত্যকে গোপন করার জন্য আপনি সত্য কথা বলে পরে যান, আপনার শাহাদাতের মৃত্যু অপেক্ষা করে। আপনাকে মেরে ফেলবে কেউ? সত্য কথা বলবে, কারণ আপনি সত্য কথা বললে আপনার সাথে রয়েছে আল্লাহ, তার রাসূল রয়েছে। আর কোনো কিছু দরকার আছে বাবাজির? আর কোনো কিছু দরকার আছে? আল্লাহ আল্লাহ এবং রাসূল তার সঙ্গে আছে, তার কোনো ভয় আছে? এই কারণে সর্বদা মিথ্যা ত্যাগ করুন, দেখবেন আপনার হৃদয়ে শান্তি শুরু হয়ে যাবে। এবং আপনি ফলো করেন রাসূলকে, আপনি ফলো করেন আল্লাহর ওয়াহদানিয়তকে। আমার আল্লাহ আমাকে কি হুকুম করেছে, ব্যক্তিকে ফলো করেন না, ব্যক্তিকে ভালোবাসিয়েন না, তাইলে আপনি ব্যথা পাইবেন। কিন্তু ব্যক্তি ভালো করলে ভালোবাসবেন, অন্যায় করলে ভালোবাসবেন, এটা তো আপনি একাগ্র হন আল্লাহর জন্য হলো না, ঠিক কিনা বাবা? তো ভালোবাসতে হবে আল্লাহর জন্য, আবার ঘৃণা করতে হবে আল্লাহর জন্য। সে যদি শরীয়তের খেলাফ করে, রসুলের আদর্শের খেলাফ করে, কোরআনের খেলাফ করে, তো আল্লাহ সন্তুষ্টির জন্য তাকে ঘৃণা করতে হবে, নাহলে আপনি ওই কাতারের একজন হয়ে যাবেন, ঠিক কিনা? ওই অপরাধী একজন হয়ে যাবেন। অতএব বাবাজিরা আমার, এই মাস হচ্ছে মাহাতে আইয়া সাহাবের মাস। এই মাসে বিরানব্বই মুস্তফা আপনি প্রবেশ করার শর্ত হচ্ছে সর্বপ্রথম আপনি সালাম দিতে হবে। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা আফতাহ আলাইয়া আবওয়াবা রাহমাতিক। তারপরে দোয়া করবেন, আল্লাহর দরবারে দরখাস্ত করবেন, তারপরে প্রবেশ করবেন, ঠিক কিনা বাবাজি আমার?
ঠিক।
তাইলে ওই শর্তের পরে আপনি বিবির ভিতরে প্রবেশের জন্য উপযুক্ত হবেন। এরপরে আপনার শরীর পাক, আপনি যখন আল্লাহকে সেজদা করবেন, আপনার মালিককে সেজদা করবেন, রুকু করবেন, আপনার পোশাক পবিত্র থাকতে হবে, আপনার দেহটা পবিত্র থাকতে হবে, আপনার আবার মসলক পবিত্র থাকতে হবে, ঠিক কিনা?
ঠিক।
এখন আমরা এমন এক অবস্থানে আমরা বসবাস করি, আমরা যেইখানে প্রস্রাব আসে সেইখানে প্রস্রাব করি। আসলে বন্ধু, টিলা কুলুপ আর থাক বা না থাক, যেখানে প্রস্রাব হচ্ছে সেখানে করে দেয়। আবার এমনও আছে, প্রস্রাব করতে বসে সেখানে পায়খানা করার উপযুক্ত না, প্রস্রাবের মধ্যে পায়খানা করে দেয়। আছে না? প্রস্রাব করতে বসে পায়খানা করে দেয়, এক কামে দুই কাম সারে, এরকম আছে না? কারণ এরা হচ্ছে বিবেকহীন মানুষ। এরা ওই টিলা কুলুপে চিন্তা করে না, যেখানে বসে সেখানে কাম সারাইয়া দেয়। এইরকম।